হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি
কুষ্টিয়া ভাই।
চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের গরুর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ 2026 সালে কোরবানিকে সামনে রেখে যারা গরু নিতে চান তারা অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু 7টা নিয়েছে, এখানে 5 পিস আছে, 7 পিস।
আর তিনটা কোথায়? ওই বাজারে আছে নাকি?
ওই যে ওই আমাদের ওই হাড়ে আছে।
এই গরুটার দাম কেমন দিচ্ছেন?
এই দাম আছে 2,50,000।
2,55,000। দাঁতে কয়টা হয়েছে?
রাতে দুইটা।
দাঁতে দুইটা।
ভাই আগাও আগাও ভাই আগাও। ভাই ভাই ভাই
এটা দাঁতে দুইটা। হাইট কতটুকু আছে?
ওইটা 57 আছে।
জি, 57।
ঘোড়া আছে আমাদের সাথে গড়ি খাওয়ালাম।
এটা কেমন দাম দিচ্ছেন?
ওটার দাম হচ্ছে 2,25,000।
2,25,000। এটা তো দাঁতে এখনো না? যাচ্ছে এটা দাঁতে দুইটা।
হ্যাঁ এ দাঁতে দুইটা।
একে শাহিওয়াল
এই মনে করো সাইওয়ালি মানে দুভাষী।
দুভাষী মতো।
এটার দাম হচ্ছে 2,35,000।
2,35,000।
জি হ্যাঁ অরিজিনাল সাইওয়াল।
এটা তো শাহিওয়াল অরিজিনালি। দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
এর হাইট কতটুকু আছে?
এটা 58 প্লাস আছে,
58 প্লাস। ওজন কেমন আসছে গরুটার?
7 মণ আছে।
7 মণ আছে। এটা কেমন দাম চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 2,40,000। জি
যাচ্ছে সেটা।
এটা দাম দুইটা।
হাইট কতটুকু আছে?
এটা 57 হবে,
57। ওজন?
ওজন 7 মণই ধরা যায়। এখানে বেশি নিতে হবে ভাই, সরেন এটা সরেন। বুঝেছো?
জি।
এই গরু কার, এই গরু কার? তোমরা গরু বান্ধা জায়গা পাও না।
এমন সুন্দর যদি গরুকে নিতে হয় তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বিশেষ করে প্রতিটা গরু আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি এবং দামের বিষয় জানাচ্ছি। যদি কেউ কেমন কোথা থেকে নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
এই লোক কি মনে
নাম্বারটা একটু বললেন।
01924157205।
01924157205। লাটে কেমন দাম রাখবেন? একবারে যদি কোনো খামারে নিতে চায় সেই ক্ষেত্রে লাটে আপনি কেমন দাম রাখতে চাচ্ছেন?
লাটে যদি কেউ নিতে চাই 2,20,000 করে হলে
2,20,000। ওর ভিতরে সুযোগ থাকবে হালকায়
হালকা সুযোগ।
ফার্স্ট আমি কিন্তু আপনাদের প্রতিটা গরু সুন্দর করে দেখাইছি। যদি কেউ লাটে এমন সুন্দর গরু নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, জানিয়ে দিয়েছি। অর্থাৎ এমন সুন্দর সুন্দর যদি খামারি পালনের গরু নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। এখন যে তিনটা গরু আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে, আয়ুব আলী ভাই আর আসছে, আমি দেখাবো। আমি তিনটা গরু আপনাদেরকে সুন্দর করে দেখাবো এবং জানাবো দামের বিষয়ে। খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন, লাল পাকড়া, 4 পিস আজকে কিন্তু গরু অরিজিনাল ব্রাহ্মা ভাই।
গ্রামের মতন এই একটা
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চালি তো ভাই অনেক চাওয়া পাবে, কিন্তু চাইয়ে তো লাভ হবে না। হ্যাঁ
ব্রাহ্মা মিক্স আছে তাই না ভাই?
হ্যাঁ, এটা আমার খরচ ভাই।
ব্রাহ্মা ক্রস। কেমন দাম চাইছেন?
দাম চাচ্ছে ভাই 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা।
জি, দাঁত এখনো আসেনি ভাই, এই আসবে আর কি।
এখনো তো দাঁতিনি ভাই।
নাভিটা দেখে মাথাটা একদম নিয়ে বডি নিয়ে একদম সেই একখান ভাই।
শিং হবে না ভাই?
শিং ভাই ওই যারা মাছ হবে, আর বাড়বে না ভাই। গরুর ভিতরে খুব জাত ভাই।
বেচা কিনা দাম কেমন হবে আজকে ভাই?
বেচা কিনা ভাই 40-এর নিচে দেওয়া যাবে না ভাই।
40-এর নিচে হবে না?
না, 40,000 হলে কোনো খাবার ভাই দিতে পারবে ভাই। গরু ভালো ভাই, ও দাম যাবেন ভাই 3 লাখ। সোজা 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 সোজা।
ভালোই তো না?
না,
ভেতরে ভাই সে একখান গরু আসবে ভাই, ঝাঁত মানে সব ভরা ভাই।
আমি মোট 4টা গরু আপনাদেরকে সুন্দর করে দেখাবো এবং দামের বিষয়ে জানাবো। অর্থাৎ এই কোয়ালিটির গরু যদি যে সকল খামারি পালনের উপযোগী যারা আছেন তারা যদি নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। ভাই এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এটি ভাই চাচ্ছি ভাই 2,70,000 ভাই।
2,70,000।
জি ভাই।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁত কেবল দুই দাঁত পড়েছে।
দুই দাঁত পড়েছে। হাইট কতটুকু আছে?
হাইট ভাই এটির 58 হাইট আছে।
58 হাইট আছে।
জি ভাই।
ওজন?
ওজন আছে 8 মনের কাছে ওজন আছে।
8 মনের কাছে ওজন আছে।
জি ভাই। দাঁত দুই দাঁত, সাইডে পা দিয়ে গরু সাপ দিয়ে দেখেন গরু
পাশাপাশি যে দুইটা গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি, অর্থাৎ একেবারে ব্রাহ্মা ক্রস, খুব সুন্দর। জানাচ্ছি দামের বিষয় এবং কেমন হলে বেচবেন সেটা কিন্তু আমি জানাই দেবো।
সাইডে গরু ভাই, গরু লাইনে গরু ভাই,
কি দেয়া আছে গরু?
এটা কেমন দাম চাইছেন ভাই?
এটি ভাই চাচ্ছি আপনার 2,45,000।
2,45,000।
জি।
পাকিস্তানি শাহীওয়াল,
এটি পাকিস্তানি ভাই, একটু নেপালির ভাজ আছে ভাই, বুঝলেন?
নেপালের ভাজ আছে।
নেপালি ভাজ, দাঁত দুই দাঁত পড়েছে, নতুন দুই দাঁত।
দাঁতে কয়টা হয়েছে?
তো গরুটার মানে নেজের গোড়ায় তিনি এত পরিমাণ মূলা আর মেকুর গার মতন ভাই, বুঝলেন?
পাতলা চামড়া, একেবারে
একেবারে দেখেন আপনি একটু হাতে দেখেন ভাই, তাহলে আমি যে বলি তা নয় ভাই গো।
একেবারে পাতলা চামড়া।
আমার গরুর সাথে ভাই একটু আমার একটু কালার হাইট ভাই ওটির আপনার এই 56 হাইট আছে, 56 57 এরকমই হাইট হবে।
এর হাইট কত টাকা আছে ভাই এটার? 56 হাইট আছে। ওজন কেমন হবে?
ওজন ভাই এটি 6.5 মণ আছে।
6.5 মণ।
জি ভাই।
এটা ভাই
এইটা আছে ভাই 2,35,000। জি, এর নাভিটা আবার বেশি বড় ভাই, ঠিক আছে?
2,35,000 দাম দিয়েছেন।
নাভি দি পা দি। আর চারটে গরু যদি কোনো খামারে ভাই নেয়, বুঝেছেন?
সেই ক্ষেত্রে কেমন দাম?
সেই ক্ষেত্রে আজকে বারো গরু করে এক জায়গায় বান্ধি ভিডিওটা করেন
গরুগুলো মোট আপনাদেরকে দেখালাম মোহাম্মদ আইয়ুব আলী ভাইয়ের 4 পিস, অর্থাৎ সুন্দর সুন্দর যে গরুগুলো আপনাদেরকে দেখালাম। যদি এই কোয়ালিটির গরু কেউ নিতে চান তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বিশেষ করে একেবারেই খামারি পালনের উপযোগী গরু, কিন্তু প্রত্যেকটা গরু খুবই সুন্দর। তার সাথে দামাদারের বিষয় জানাচ্ছি কেমন হলে। ভাই এই গরুটা আসলে কিন্তু একেবারেই অরিজিনালি ব্রাহ্মার মতো, কিন্তু হচ্ছে ব্রাহ্মা মিক্সড আছে।
ভাই। নাভিটা দেখেন, নাভিটা কত দিয়েছেন ভাই।
নাভিটা আসলেই খুবই সুন্দর একটা গরু। এখানে 4 পিস গরু কিন্তু 4 পিসই কিন্তু খুব সুন্দর সুন্দর আজকের গরু ভাই। যদি খামারিরা নিতে চায় সেই ক্ষেত্রে আজকে কেমন অফার দিচ্ছেন ভাই আপনি?
আজকে ভাই যদি কোনো খামারে ভাই নেয়, 2,25,000 টাকা করে হলে দিতে পারবো ভাই।
হ্যাঁ,
এর মধ্যে দাম করলে হবে না ভাই, না ভাই।
2,25,000 টাকা করে। এর ভেতর দাম করার সুযোগ থাকবে না ভাই,
আজ একদম মানে প্রত্যেক দিনই দিই, তারপরও আজকে একদম কম দাম, আজকে একদম ফিক্স দাম, কম দাম, ঠিক আছে?
একদম ফিক্সড হয়ে গেছে
একদম 2,25,000 হলে আজকে গরু পাবে ভাই,
2,25,000 করে। এর ভেতর হালকা সুযোগ থাকবে না ভাই আজকে?
সীমিত ভাই। আপনি তো খালি
বলি ভাই, আপনার যাতে লোকজন আপনার দিকে বেশি আকর্ষণীয় হয় সেই কারণে কিন্তু আমি বলি।
ভাই একটা কথা বলি ভাই, আমার কাছে গরু নিলি সে জাত মান পাবে ভাই, জাত মান পাবে না, জাত মান দেখে, ঠিক আছে?
আর অবশ্যই জাতমান গরু দেখে সে কিন্তু নেবে
আর গরুর ভিতরে যে আমি ভাই বুড়ো গরু কোনোদিন কিনি না, সবসময় রিলেশন গরু, আর নাভিলতি থাকতে হবে গরুর ভিতরে, যাতে মানে না থাকে সেই গরু নিয়ে খামারে ভাই লস খাবে।
না, সে তো আমিও জানি ভাই।
আর গরুর ভিতরে অনেক বোঝার আছে ভাই, অনেক
অবশ্যই বুঝে শুনে দেখে শুনে গরু নিতে হবে।
এইটুকুই বললাম। সরজমিনে এসে দেখবে গরু, দেখে শুনে যাচাই করে তারপরে গরু একটা যাচাই করে নেবে, আমার কাছে সমস্যা নেই।
তাহলে আজকে অফার আছে 2,25,000 টাকা করে, কিন্তু হালকা সুযোগ দিতে হবে ভাই।
2,25,000 ভাই, সীমিত ভাই গো, মানে আসলে সীমিত। আর যদি দাম করে তাহলে 2,45,000 করে দাম, দাম করলে 2,45,000 করে ভাই।
দাম করলে 2,45,000 করে। ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দেন।
আমার নাম্বার 01752709257, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে ভাই।